আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকের বিষয় বিকৃত ইসলাম, অর্থাৎ ঘরে, সমাজে, রাষ্ট্রে সব জায়গায় মনে হচ্ছে ইসলাম বিক্রিত অবস্থায় আছে। কিভাবে? মসজিদ টাইলসের উপরে টাইলস করলো কার টাকা দিয়ে? যারা মসজিদ পরিচালনা করতেছে তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আপনারা যে মসজিদ করলেন, যাতে দার অনুদান নিয়ে টাকাটা মসজিদটা করলেন, সুন্দর করলেন, টাইলসের উপরে টাইলস করলেন, ভিতরে টাইলস, বাইরে টাইলস, বাথরুমে টাইলস, সব জায়গায় জায়গায় টাইলস করলেন, এই টাকা কোত্থেকে আসলো, কে দিল? আর যারা টাকাটা দিয়েছে তারা আদৌ কতটুকু ভালো মানুষ, বা টাকাটা বৈধ পন্থায় রুজি কিনা বা অবৈধ পন্থা রুজি কিনা, কখনো কি তারা হুজুরেরা, মাওলানারা, যারা মসজিদের দায়িত্বে আছেন, খতিবরা, তারা কি কখনো এই কথা ভাবছেন না, বলছেন না, কমিটির সাথে সিদ্ধান্ত করছেন যে এভাবে এভাবে আমরা টাকাটা আনতেছি, যে আমরা একটু যাচাই বাছাই করি টাকাটা মসজিদ ফান্ডে আমরা নিব, যারটার টাকা নিব না, তাহলে আমরা মসজিদ কি বিকৃত হয়ে গেল না?